নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকের আমি এক রেসিপি নিয়ে এসেছি, তো বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের আমি বানাবো সুজির পোলাও বানাবো। তো বন্ধুরা আমি এখানে কি কি নিয়েছি দেখুন। এখানে আমি একটা আলু নিয়েছি। তো আলুটা খুব ভালো করে আমি ছাড়িয়ে কেটে নেব। আর নিয়েছি এখানে একটা গাজর আছে, একটা ক্যাপসিকাম আছে। তো সব উপকরণগুলো আমি কেটে নেব ছোট ছোট করে। তো বন্ধুরা সঙ্গে থাকুন। তো নতুন বন্ধুদের রিকোয়েস্ট, Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করে পাশে আসবেন। তো এখানে সব সবজিগুলো আমি কেটে নিয়েছি। তো এবার সবজিগুলো তুলে নেব। তো গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়েছি, কড়াটা ভালো মতন গরম করে নিয়েছি। এখানে দেব তিনশো সুজি আছে, তিনশো সুজি দিলাম, দিয়ে আমি ভেজে নেব। শুকনো কড়াতে সুজিটা ভাজতে হবে। তো সুজিগুলো ভাজা হয়ে গেছে, দেখুন বন্ধুরা কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে আগের থেকে। তো এবারে নামিয়ে নেব। তো ওই কড়ার মধ্যে আমি চীনা বাদাম কিছুটা ভেজে নেব। তো শুকনো কড়াতে ভাজবো আমি, আপনারা চাইলে তেলেও ভাজতে পারেন। তো যত তেল কম খাওয়া যাবে তত ভালো। তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো। তো বন্ধুরা সাদা নুন একটু দিলাম। নুন দিয়ে ভাজলে বাদামের টেস্টটা আরও ভালো হয়। তো বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। ওই কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তো বন্ধুরা এটা আমি সাদা তেলে বানাবো। তো সাদা তেল দিয়ে চিড়ের পোলাও, তোমার সুজির পোলাও, এগুলো ভালো লাগে। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো আলুগুলো ভেজে নেব। আমি আলু ভাজার সময় পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করতে হবে। তো আলুগুলো দেখবো সিদ্ধ হয়েছে কি। হ্যাঁ, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো ভাজা ভাজা হয়ে গেছে। আলুগুলো তুলে নেবো, বেশি লাল লাল করে ভাজবো না।
তো ওই কড়ার মধ্যে তেল আছে, গাজরটাও ঠিক ওই একইভাবে ভাজবো। ও একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতন যতটা লাগে। তো আমি এটা ঢাকা দেবো। তো ঢাকা চাপা খুললাম, খুলে একটু নেড়ে দেব। তো ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজা করলে তাড়াতাড়ি বয়েল হয়ে যায় আর কালারটাও ঠিক থেকে যায়। গ্যাসটা একদম লোতে রাখা আছে বন্ধুরা। তো আবারও একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা খুলে এবার আমার কেটে রাখা ক্যাপসিকামটা একই সঙ্গে ভেজে নেব। তো ক্যাপসিকাম বয়েল হতে বেশি সময় যায় না, ওই জন্য একটু পরে দিলাম, গাজর দেওয়ার একটু পরে দিলাম। তো আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো ওই কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে দেব। তো বন্ধুরা আমি তো তেল দিয়ে বানাচ্ছি, আপনারা এই জায়গায় ঘি দিতে পারেন। তো তেলটা একটু গরম হয়ে যাক, এবার দিয়ে দেবো। আমি এখানে চারটে শুকনো লঙ্কা নিয়েছি। তো শুকনো লঙ্কা চারটে আমি সব গোটা ফেলে দেব। আর দেব দুটো তেজপাতা দিলাম। আর দেব হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। আর বন্ধুরা এখানে আমি কারি পাতা নিয়েছি দুটো, তো কারি পাতা দুটো দিয়ে দেবো। তো কারি পাতা দুটো দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এখানে সুজি দিয়ে দিলাম। সুজি দিয়ে একটু নাড়তে হবে, নেড়ে নেড়ে অল্প অল্প করে জলের ছিটা দিতে হবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এখানে আমি চিনি দিয়ে দেবো, এই চামচের দু চামচ দেবো। তো একটু চিনি দিলে খেতে ভালো টেস্ট হয়। তো দিয়ে আবারও মিশিয়ে নেবো ভালো করে।
তো বন্ধুরা, আপনারা সুজির পোলাও অনেক রকমভাবে বানিয়ে থাকেন বাড়িতে, তো আমি সম্পূর্ণ অন্যরকমভাবে বানাবো। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি হাত দিয়ে দিয়ে জলের ছিটা দিয়ে দেবো। তো বন্ধুরা, একসঙ্গে অনেকটা জল দেওয়া যাবে না, এভাবে অল্প অল্প করে একটু নাড়াচাড়া করতে হবে আর অল্প অল্প করে জলের ছিটা দিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে কিছুটা গরম মশলা দিই, গোটা গরম মশলা। এখানে এলাচ আছে ছটা, দারচিনি আছে দুটো, আর কটা লবঙ্গ আছে। তো এ সময় দিয়ে দেবো। তো আপনারা চাইলে তেলের মধ্যেও দিতে পারেন, তো আমি এ টাইমে দিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা সবজি আর আলু, দিয়ে নাড়াচাড়া করতে হবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা বাদাম, দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তাহলে সুজির মধ্যে সব জায়গায় সবজি বাদামগুলো মিশে যাবে। এই পর্যায়ে আমার গ্যাসটা মিডিয়ামে দেওয়া আছে। বন্ধুরা, সব লাস্টে দিয়ে দেবো একটু চাট মশলা। তো চাট মশলাটা এক চামচ মতন, চায় চামচের এক চামচ মতন দিলাম। তো আর কিছু মশলা দেওয়ার নেই এখানে আমার। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো? যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব ও লাইক করে পাশে আসবেন। তো বন্ধুরা, আমার সুজির পোলাও হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসবেন, বেল বাটনটি প্রেস করবেন, এবং নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবেন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। নমস্কার।